মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে একটা হিট হয়েছে, এই না এই যে একটা, মাশাল্লাহ, এই যে একটা পুঁটি মাছ, একদম লাইভ হিট, লাইভ হিট পুঁটি মাছ, সেটাই দেখানোর চেষ্টা করলাম। প্রচুর পরিমাণ মাছ আছে পানিতে। কারণ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম মাসুমদিয়া বিলে, পুঁটি মাছ শিকার করতেছে শিকারি নানা, সেটাই দেখানোর জন্য। আজকে পুঁটি মাছ শিকার করতেছে সেটাই দেখাবো আজকের ভিডিওতে। বরাবরের মতো টোপ আছে আজকেও, পিঁপড়ার ডিম আর পাউরুটি। আজকেও প্রচুর পরিমাণ গরম, তার ভিতর পরিবেশে আসলে কচু, প্রচুর পরিমাণ কচু আছে এখান দিয়ে। রোদ যেরকম রোদ সেরকম কচু, সাইড সাইডে আসলে পরিবেশ সবুজে ঘেরা, প্রচুর পরিমাণ রোদ উঠছে, এর ভিতর শিকারি পুঁটি মাছ শিকার করতেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা যদি একটু সাপোর্ট করেন অনেক দূর আগায় যাওয়া সম্ভব আমার। আপনাদের সাপোর্টের জন্য এত দূর আসতে পারছি। দেখা যাক কোন সময় একটা লাইভ হিট করে, সেটাই দেখাবো। মাছ আজকে একটু কম কম, পুঁটি মাছগুলো আসলে প্রচুর পরিমাণ পুঁটি মাছ, রুই মাছ আছে এই মাসুমদিয়া বিলে। পানি একটু বাড়তি থাকার কারণে রুই মাছ একটু কম কম মারতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে একটা হিট হয়েছে, এই না এই যে একটা, মাশাল্লাহ, এই যে একটা পুঁটি মাছ, একদম লাইভ হিট, লাইভ হিট পুঁটি মাছ, সেটাই দেখানোর চেষ্টা করলাম। প্রচুর পরিমাণ মাছ আছে পানিতে, কারণ অনেক বড় আমাদের এই মাসুমদিয়ার বিল, যেরকম কচু ভরা সেরকম মাছ ভরা।
মাছ আসলে মারা অনেক কঠিন একটা বিষয়, ধৈর্য ছাড়া কোনো কিছু সম্ভব না। মাছ মারাটা আরো বেশি ধৈর্য। প্রচুর পরিমাণ পুঁটি মাছ বড়শি ফালানোর সাথে সাথে টেবায়। মাশাল্লাহ, এই যে আরেকটা হিট হয়ে গেছে। এই যে চলা চলা পুঁটি একদম, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম চলা পুঁটি নানা ভাই মারছে। মাছ ধরলেই ভালো লাগে, মাছ সবসময় ধরলেই ভালো লাগে, ধরবে এটাই, মারতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে আসলে মাছ। আর না ধরলে আসলে বিরক্তকর। আহা, মিস হয়ে গেল টান। কচুর জন্য আসলে মাছ মারিয়ে শান্তি নেই, কচুর শুধু জ্বালাচ্ছে।
মাশাআল্লাহ, এই যে হিট হয়ে গেছে একটা। এই যে পুঁটি মাছ একদম লাইভ হিটগুলো, দুই একটা টান ছাড়া প্রত্যেকটা টানেই আসলে মাছ হিট হয়। আজকেও রোদ প্রচুর, আর একটা হিট হয়ে গেছে অলরেডি বলতে বলতে। এই যে পুঁটি মাছগুলো আসলে পুঁটি মাছ মারা ধৈর্যের ব্যাপার, যদি মাছ ধরে অনেক ভালো লাগে। মাশাআল্লাহ, আর একটা হিট, প্রত্যেকটা টানে টানে হিট হচ্ছে, টানে টানে আসলে মাছ হিট। পুঁটি মাছগুলো মিস নাই কোনো টানটা। মাশাআল্লাহ, একটা হিট করছে। মাশাআল্লাহ, অনেক বড় একটা পুঁটি মাছ, বড় একটা পুঁটি মাছ হিট করছে।